ঢাকা বাংলাদেশের রাজধানী, মসজিদের শহর, ঐতিহ্যের শহর। এই ঢাকা এখন পর্যন্ত পাঁচবার বাংলার রাজধানী নিযুক্ত হয়েছে। ঢাকার বিভিন্ন স্থাপনা থেকে মেডিকেল ভর্তি পরীক্ষা সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বারবার প্রশ্ন এসেছে। তাই আজকে আমরা এর কিছু সংখ্যক আলোচনা করব। প্রথমেই চলে আসে পুরান ঢাকার ঐতিহাসিক নিদর্শন লালবাগ কেল্লার কথা, যেটা বুড়িগঙ্গার তীরে অবস্থিত। এই লালবাগ কেল্লার পূর্বের নাম ছিল আওরঙ্গাবাদ দুর্গ। মুঘল সম্রাট আওরঙ্গবাদের তৃতীয় পুত্র মোহাম্মদ আজম শাহের শাসনামলে ষোলোশো আটাত্তর খ্রিস্টাব্দে এর নির্মাণ কাজ শুরু হয়। তারপর যখন সুবেদার শায়েস্তা খাঁর আমল আসে তখনও এর নির্মাণ কাজ অব্যাহত ছিল, কিন্তু তার কন্যা পরিবিবির মৃত্যুর পর ষোলোশো চুরাশি সালে এর নির্মাণ কাজ সম্পূর্ণরূপে বন্ধ হয়ে যায় এবং আজ পর্যন্ত এটা অপূর্ণই রয়ে গেছে। এরপর আমরা কথা বলবো আহসান মঞ্জিল নিয়ে। এই আহসান মঞ্জিল একটা সময় ছিল নবাবদের প্রাসাদ এবং তাদের কাচারিখানা। এই আহসান মঞ্জিল কোথায় অবস্থিত? ঢাকার কামারটুলিতে। আহসান মঞ্জিলটি এখন বর্তমানে একটা মিউজিয়ামে পরিণত হয়েছে। উনিশশো পঁচাশি সালে বাংলাদেশের গভর্নমেন্ট এর দায়িত্ব গ্রহণ করে এবং উনিশশো বিরানব্বই সালে এটাকে মিউজিয়ামে রূপান্তরিত করে ফেলে। এখন যেহেতু পুরান ঢাকা নিয়ে আলোচনা করছি, পুরান ঢাকার আরো দুইটা স্থাপনা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বড় কাটরা এবং ছোট কাটরা। এই বড় কাটরা এবং ছোট কাটরা দুইটাই আমাদের পুরান ঢাকার চকবাজারের মধ্যে অবস্থিত। এই বড় কাটরাটা তৈরি করে শাহ সুজা এবং ছোট কাটরা তৈরি করে শায়েস্তা খান। যেহেতু মসজিদের শহর বলেই ফেলেছি, কিছু মসজিদের নাম না বললেই নয়। তার মধ্যে প্রথমেই চলে আসে আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের কথা, যার নির্মাতা ছিলেন আবুল হোসেন মোহাম্মদ থারিয়ানি। এখন পুরান ঢাকা নিয়ে তো যেহেতু কথা বলছি, পুরান ঢাকার একটা ফেমাস মসজিদ নিয়ে কথা বলা হয়ে যাক, যার নাম হচ্ছে তারা মসজিদ, যেটা অবস্থিত পুরান ঢাকার আরমানিটোলায়। এর নির্মাতা ছিলেন মির্জা গোলাম মোহাম্মদ পীর। আর আরেকটা মসজিদ আছে যেটা খুবই ফেমাস, কিন্তু যেটা ঢাকায় অবস্থিত এবং স্টুডেন্টরা এই দুটার মধ্যে খুব প্যাচ লাগায়, ষাট গম্বুজ মসজিদ আর সাত গম্বুজ মসজিদ। এই সাত গম্বুজ মসজিদটা হচ্ছে ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত, যেটা ওই যে শায়েস্তা খান ছিল, শায়েস্তা খাঁর ছেলে উমিদ খান এই সাত গম্বুজ মসজিদটা তৈরি করে। এরকম কন্টেন্ট পেতে আমাদের পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবা এবং সামনের ভিডিওতে ইনশাআল্লাহ দেখা হবে। সবার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।